হ্যালো গাইস, তোমরা কেমন আছো?
হ্যালো গাইস, তোমরা কেমন আছো? I hope তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো।
সুস্থ আছো?
আর আমরাও দুজন কিন্তু বিন্দাস আছি।
আমরাও ভালো আছি।
তো আমরা দুজন বিন্দাস আছি তো তোমরা জানো, সেই জন্য আমরা চলে আসলাম একদম শিয়ালদা স্টেশনে।
শিয়ালদা স্টেশনে
আর ইন্ট্রোটা ঘর থেকে নিতে পারিনি, কারণ খুব লেট হয়ে গেছিলো। আর আমি ছিলাম বাপের বাড়ি আর ও ছিল বাড়িতে, তাই জন্য দুজনে যেহেতু একসাথে হতে হবে তার কারণে ইন্ট্রোটা নেওয়া হয়নি। তো এখন ইন্ট্রোটা নিয়ে নিলাম। আর এখন আমি অলরেডি শিয়ালদা স্টেশনে চলে এসেছি। দেখতে পাচ্ছ এই ট্রেনটায় আসিনি, আগের ট্রেনটায় এসেছি। বাট আমরা একটু বসে আছি, ভীষণ খিদে পাচ্ছে, জন্য এখন মুড়ি খাচ্ছি। তো গাইজ আমরা স্টেশনে তো চলে এসেছি, তোমরা দেখতে পেলে এই দেখো শিয়ালদা স্টেশন। তো এখন আমরা বসে আছি দুজনে। আমার তো খুব খিদে পেয়েছে, আমি খেয়েও নিয়েছি। আর এখন তো চলো, তোমরা তো থাম্বনেল টাইটেল থেকে তো বুঝতেই পারছো যে আমরা কোথায় যাচ্ছি। আর তোমাদের সবাইকে, ছোট বড় সবাইকে আমাদের দুজনের তরফ থেকে হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
তোমরা হ্যাপি হোলিতে অনেক ভালো করে দিন কাটাও। আমরা যেভাবে কাটাচ্ছি, আমরা হয়তো খুব একটা ভালো কাটাতে পারবো কিনা বলতে পারছি না, তবে চেষ্টা করব আর যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে এগোনো যাক, তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
তো গাইস দেখো আজকের প্ল্যাটফর্ম পুরো ফাঁকা। আমরা এখন কোথায় যাচ্ছি?
মায়াপুর
আমরা এখন যাচ্ছি হচ্ছে মায়াপুর।
দুজন সঙ্গে
তা তোমরা কি করে যাবে, কিভাবে যাবে সবটা তোমাদেরকে বলবো। চলো ট্রেনে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইস দেখো আমরা মেন নর্থ স্টেশনে চলে এসেছি। এখানে লেখা আছে দেখো কৃষ্ণনগর লোকাল সিটি সেন্টার। তাই
ভাগ্যিস ভালো আর সময় নিয়ে নি, নাহলে আবার এইটা। আচ্ছা ঠিক আছে, দুপুর 1টা ট্রেন, বাট এখনো এইটা
তো দেখো আমরা এসে গেছি, এই হচ্ছে কৃষ্ণনগর সিটি লোকাল। কৃষ্ণনগরে তোমরা উঠবে। ট্রেন আসেনি, আসবে, তুমি চলো না, তুমি তো লেট করলে তো আসতে। তা পুরো দেখো বন্ধুরা ট্রেন ফাঁকা, ট্রেনে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইস দেখো আমাদের ট্রেন ঢুকছে, এই ট্রেনে আমরা যাব। ট্রেনে উঠে তোমাদের সাথে কথা হচ্ছে। এই দেখো ট্রেনে আমরা উঠে গেছি গাইস। আর তোমাদের দিদিভাই আগে উঠে গেছে। দেখো ট্রেন পুরো ফাঁকা, ট্রেন পুরো ফাঁকা, আমরা দুজনে।
এটা আমার বাবার ট্রেন।
ট্রেন পুরো ফাঁকা, কেউ নেই। হ্যাঁ তুমি কি বসে বসে যাবে না শুয়ে শুয়ে যাবে ট্রেনে?
হ্যাঁ গাইস, ট্রেন ছেড়ে দিয়েছে আর আমরা তো চলো চলতে আছি। তো একেবারে ট্রেন থেকে নেমে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, কেমন?
তো গাইস দেখো আমরা সবে কল্যাণীতে এসেছি। এই দেখো স্টেশনটা হচ্ছে কল্যাণী। এই দেখো কল্যাণী পেরিয়ে যাচ্ছি, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আমরা যাচ্ছি, দেখাতে দেখাতে যাবো তোমাদের। তো গাইস সবে আমরা রানাঘাটে এসে দাঁড়িয়ে আছি। দেখো এই হচ্ছে রানাঘাট স্টেশন, এই হচ্ছে রানাঘাট স্টেশন। রানাঘাটে আপাতত আছি। তো অবশেষে আমরা কৃষ্ণনগর সিটি জাংশনে নেমে চলে এসেছি। দেখা এবার আমরা নামবো, নেমে চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে, কেমন? তো দেখো বন্ধুরা, আমরা নেমে হাঁটতে শুরু করেছি। এখানে সব রকম গাড়ি পাবে, জিও, টোটো, ম্যাজিক, সব রকম অটো, যে কোনো গাড়িতে উঠবে, উঠে যাবে তোমরা। এই কৃষ্ণনগর স্টেশনে নেমে তোমরা যে কোনো এতে উঠবে, উঠে তোমাদের খেয়াঘাটে নিয়ে যাবে। খেয়াঘাটে গিয়ে তোমাদের সাথে তারপর দেখা হচ্ছে। তো আমরা মায়াপুর ঘাটে চলে এসেছি, এই যাচ্ছি। দেখো তোমাদের দিদিভাই তলবি দালবা নিয়ে যাচ্ছে। কটা পাশে দেখো একটা নিতাই দাঁড়িয়ে আছে।
আমি
এটা হচ্ছে মায়াপুরের ঘাট। চলো
কত দেবে বনির সময় নাও একটা। করো, মানে মানে সামনের লুকটা করো না, আর পিছনে ওগুলো।
তো গাইস দেখো এখানে সব বোটে করে পার হচ্ছে। এখানে টিকিট কত করে?
গাইস মাত্র 3 টাকার টিকিটের নৌকো পার হবো, ভাবতে পারছি না।
কোথায় যাচ্ছ নৌকো পার হয়ে?
মায়াপুর।
তো দেখো সবাই বাইক ফাইক পার করে, বাইকটা আনলে ভালো হতো গো।
কেউ তো লঞ্চে যাচ্ছে।
হুম
আচ্ছা আজকে মায়াপুর ঘুরে এনে যদি থাকার না জায়গা হয়, এই রাতে এগুলো করে প্যাক করবো, ঠিক আছে?
হুম আমার কাছে একটা দেবে ব্যাগ?
এই মা গঙ্গায়
না আমার কাছে আছে, সাইড দে, সাইড দে।
দাঁড়াও, ওরা উঠছে।
চলো না পাঁচটাতে চলো না, পাঁচটা চলো।
এইটা পারলে ভালো হতো, এইটা দেখতে ভালো। ওরে বাবা রে, এই আমি দাঁড়াবো না, একটু বসে পড়ে, আমার ভয় লাগে। এটাই ভালো। বসলে ভালো হয় না?
তো গাইস দেখো লঞ্চ যাচ্ছে আসতেছে। এটা হচ্ছে মায়াপুরের ঘাট, তাই তো? নবদ্বীপের ঘাট আলাদা।
এই একটু কোণের দিকে চলো, মাথার দিকে চলো না গো।
মায়াপুরে গিয়ে কথা বলছি।
এই দিকটার জন্যে, মানে ঘাটে পার করার জন্য।
তো গাইস দেখো এই একটা নৌকা ভর্তি লোক এসেছে,
ওই একটা যাচ্ছে, ওই
ওই একটা যাচ্ছে। শুধু ভিড়টা দেখো তোমরা। আর তোমার দিদিভাই দাঁড়িয়ে আছে।
লোক দেখো, ওই একটা, ওই
এইটা হচ্ছে স্বরূপগঞ্জ নবদ্বীপ যাইবার নৌকা ঘাট। তো গাইস ভিড়টা গাইস কত ভিড় দেখো, আমরা নেমে গেছি, নেমে যাচ্ছি। আর নেমে মাত্র দেখো তোমাদের দিদিভাই একটা মন্দিরে ঢুকেছে, আমাকে ডাকছিল, আমি যাইনি, যেহেতু জুতো পরে আছে, বুট পরে আছে, ওই জন্য যাইনি। আমি তুমি ঘুরে ঘুরে দেখাও সব কিছু, যতগুলো ঠাকুর আছে। দেখো এটা কী ঠাকুর জানি না, তোমরা কমেন্ট করে বলবে। আর সব কিছু ঘুরে দেখো, কুকুর শুয়ে আছে মন্দিরের সামনে, দেখা পাচ্ছ ভেতরে। আর এটা হচ্ছে রাধাকৃষ্ণ, এটা জানি। তা তোমরা সবাই একটু বলবে ওটা কী ঠাকুর দেখলে, তোমরা কমেন্ট করো, আমি তো জানি না। তো দেখো সিংহাসনটা দেখো, তোমাদের দিদিভাই ঘুরে ঘুরে দেখাচ্ছে। তা বন্ধুরা তোমাদেরকে একটা রিকোয়েস্ট করবো, তোমরা একবার আসো, একবার দেখে যাও, তোমাদের ভালো লাগবে।
তো তো বন্ধুরা দেখো আজ টোটো বন্ধ, নো এন্ট্রি করে দিয়েছে।
তা বলে দেখো বন্ধুরা কত ভিড় দেখো এখানে, হেঁটে হেঁটে যাচ্ছি। আমি জানি না যে দোল পূর্ণিমা বা দোল উৎসবে এত ভিড় হয়, এত কিছু হয়।
আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি মায়াপুরের ইস্কনে।
তা কত ভিড় দেখো, তবু যাচ্ছি, দেখে আসি মন্দিরটা।
কত লোক দেখ।
তা দেখলাম যে দেখো পাশে একটা মন্দির দেখো, তোমাদের দেখালাম। তা হেঁটে হেঁটে যাচ্ছি, কিন্তু আমাদের তো একটা ঘর নিতে হবে, এখানে থাকতে তো হবে। তা ঘর পাচ্ছি না। যেতে যেতে দেখছি যতগুলো মন্দির দেখছি তোমাদেরকে দেখাচ্ছি একটু করে। তা গাইস তোমরা একবার এসো দেখো, দেখতে। তো গাইস তারপরে দেখো তোমাদেরকে মন্দিরগুলো দেখাচ্ছি, কত সুন্দর লাগছে। কিন্তু এখানে তো থাকতে হবে, থাকার জন্য তো একটা ঘর ফর নিতে হবে। তাই দেখছি, দেখতে দেখতে যদি যাই তা দেখো। তারপর তোমাদের দিদিভাই কী করলো বলো তো, পাশে ঠাকুরগুলো দেখছে, বললো জিজ্ঞেস করো দাম দাম কত, সব জিজ্ঞেস করলো, মোটামুটি মতো আছে। তোমরা টাকা পয়সা আনবে, বেশি করে আসলে অনেক কিছু কিনতে পারবে, নিয়ে যেতে পারবে, অসুবিধা নেই। এই দেখো এই একটা মন্দির, সবচেয়ে বড় মন্দির দেখালাম তোমাকে। প্রচুর মন্দির আছে, প্রচুর মন্দির আছে, এরকম অনেক মন্দির তোমরা দেখাবে। আর দেখো ঘর পাইনি আজকের দিনে, ঘর বলছে যে 4000, 5000, 3000, 2000, 2500। আজকের দিনে আসলে তোমরা কিন্তু ঘর পাবে না কেউ। গাইজ আমরা হোটেল পাইনি, যার জন্য নবদ্বীপে ফিরে গেছিলাম, নবদ্বীপে গিয়েছিলাম। তারপরের দিন আমরা সেজেগুজে বেরিয়েছি, তারপরে আমরা ভিডিওটা শেষ করব, কারণ আগের দিন শেষ করতে পারিনি। তা তোমরা দেখতে থাকো বন্ধুরা, আজকের সব কিছু তোমাদেরকে দেখাবো, শেয়ার করব।
তো গাইস দেখো এখানে কৃষ্ণ সেজে দাঁড়িয়ে আছে একটা ভাই, কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলবে। দেখো আমরা বেরিয়েছি, বেরোতে বেরোতে একটা ঠাকুমা আমাদের তেলক দিয়ে দিয়েছে। তা আমাদের দুজন
হঠাৎ করে আমাদের দিয়ে দিয়েছে, আমরা কিছু দেখাতেই পারিনি। আর কেমন লাগছে আমাদের দুজনকে বলো। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কেমন লাগছে আমাদেরকে কমেন্ট করে বলবে। দেখি তাকাও, হচ্ছে মায়াপুরের মন্দির দেখাচ্ছে, দেখো তোমাদের জুম করে দেখাচ্ছি।
নিজস্ব কারখানায় তৈরি, তাই নিউ ম্যাডোনা ফার্নিচারে অনন্য।
আমরা মায়াপুরে যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে?
ফোন 03472254।
চলো যেতে যেতে কথা হচ্ছে। তো গাইস দেখো আমরা নৌকাতে উঠে পড়েছি, সব দেখা যাবে।
এখানে কোথা থেকে যাব? ও আচ্ছা। গাইস অলরেডি আমরা মন্দিরের সামনে নেমে পড়েছি, তোমার দাদা ভাই আর আমি টোটো থেকে। আর এই দেখো মন্দির, চলো মন্দিরের ওপারে যাওয়া যাক।
তো গাইস দেখো একটা মন্দির, মন্দিরের ভেতরে কত সুন্দর লাগছে দেখো। আর এই যে লাইনটা দেখা হচ্ছে, এটা হচ্ছে মহাপ্রসাদের লাইন, তোমরা খেতে পারবে। এই তোমার দিদিভাই ওই লাইন দিয়েছে আর আমি এপারে দাঁড়িয়ে আছি। তো চলো তোমাদের পরে দেখাচ্ছি আরও অনেক কিছু। এখানে দেখো ফোয়ারা চালু করেছে, কত সুন্দর লাগছে দেখো।
তোমাদের দাদাভাই লাইনে দাঁড়িয়ে আছে আর আমি এখানে ছাওয়ায় বসে রয়েছি। তোমাদের দাদাভাই রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাকুরের নাম ভোগের লাইন দিয়েছে। তো চলো তোমাদের দাদাভাই লাইনটা দিক, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি ওর টিকিট কাটা হয়ে গেছে। আর কত করে টিকিট নিলে? মাত্র 40 টাকার টিকিট, তাও আবার খাবারের টিকিট, তাই তো, মায়ের ভোগের। তো চলো খাওয়া দাওয়ার ঘরে গিয়ে তোমাদের সাথে সব কথা হবে, রাখলাম।
তো বন্ধুরা এটা তোমাদের টাইম দেওয়া আছে, কখন খুলবে কখন বন্ধ করবে মন্দিরটাকে। তোমাদের দিয়ে দিলাম ভিডিওটা, আমাদের থাম্বনেলেও দেওয়া আছে, আমার থাম্বনেলে দেখে নিও।
এই সেটা খাবারের লাইন দেখো কত লাইন দিয়েছে, আর বলে জায়গা রাখবে, মানে যেখানে সেখানে পটিয়ে নিলে হলো, তাই না? ক্যামেরাটা এমন ভাবে ধরো যাতে না ইয়ে করে, ঠিক আছে? হাতের এটা তুললো না, এই দেখো ভাত দেবে তখন
এই তো।
এখন দিচ্ছে না ভাত।
তো বন্ধুরা দেখো প্রথমে খিচুড়ি দিয়েছে, তারপরে সবজি একটা দিয়েছে, ভাত, ছোলার ডাল, আলু। প্রথমে কিন্তু খিচুড়ি দিয়েছে, খিচুড়িটা আমাদের খাওয়া গেছে। তারপর কি আছে দেখছি, তোমাদের দিদিভাই দেখো খাচ্ছে, দেখো কত লোক খাচ্ছে দেখো। দেখো আর হচ্ছে কৃষ্ণ চৈতন্য বড় ইয়ে। হ্যাঁ। তো দেখো তারপরে দিয়েছে ভাত, আবার ভাত, ডাল, তারপর ঘ্যাট আর দিতে।
তো আপনি তো আপনি খুচরো পয়সা আছে? এই একটা ওই নিয়ে নেবো বললাম।
তো গাইজ আমাদের দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুরতে পেরেছি। আর হচ্ছে গিয়ে দেখো মন্দিরটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, পুরো মন্দিরটা। আর তোমাদের দিদিভাই দেখো কি কিনছে, জুতো কিনতে এসেছে এখানে। তাই আমরা এখন যাব না, তাই সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি দেখবো, তোমাদেরকেও দেখাবো, দেখে তারপরে আমরা যাবো। এখন আমরা ঘুরবো, তোমাদেরকেও ঘোরাবো।
চলো, কত বেলা হয়।
তো গাইস দেখো একটা মন্দিরের পেছন দিক, এ দেখো এখানে গাছে কী সব মনে হচ্ছে যতটা সম্ভব লাইট ফাইট দেওয়া আছে। দেখো এটা দিনের বেলা দেখাচ্ছি, সন্ধ্যাবেলা তোমাদেরকে দেখাবো যদি থাকি বা যদি লাইট ফাইট জ্বালায় খুব সুন্দর লাগবে। এটা হচ্ছে মন্দিরের পেছন দিকে রাস্তা। আর এখানে ওখানে আর তোমাদের দিদিভাই দেখো হেঁটে হেঁটে কষ্ট হয়ে গেছে, ওই জন্য বসে পড়েছে এখানে। তা এখানে একটা পোস্টার দেওয়া আছে, তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। দেখো মন্দিরের পেছন দিকটা ঢুকলে হচ্ছে দেখো ও মন্দিরটায় প্রথমে মন্দিরটা এইদিকে পদ্ম ভবন, শঙ্খ ভবন, গোবিন্দ রেস্টুরেন্ট, গোশালা না কি একটা আছে, হ্যাঁ গোশালা, গৌরাঙ্গ কুটি। দেখো প্রথমে মন্দির, পদ্মা ভবন, শঙ্খ ভবন, গোবিন্দ রেস্টুরেন্ট, গোশালা, গৌরাঙ্গ কুটি, শৌচাগার, এই সাইডটা তীরচিহ্ন দেওয়া আছে। এটা মন্দিরের পেছন দিয়ে ঢুকতে পারবে। তারপর এপারটা আছে তোমার হচ্ছে গিয়ে সমাধি ভবন, মেন গেট, সুলভ প্রসাদ কক্ষ, টেলিফোন বুথ, মেডিকেল, নতুন ভক্ত প্রশিক্ষণ কেন্দ্র, ভোজন কুটির। তারপরটা দেখো চক্র ভবন, গঙ্গা ভবন, গদা প্রসাদ কক্ষ, গোবিন্দ বাজার বুক স্টার, নাম ভট্ট না কি একটা লেখা। তারপর গাড়ি পার্কিং, গৌর নিতাই স্বর্ণলা। আমাদের হেঁটে হেঁটে অনেক কষ্ট হয়েছে, ওই জন্য দুজনে বসে পড়েছি। তা রেস্ট নিচ্ছি, আবার হাঁটতে আরম্ভ করে দেবো। আর যতক্ষণ থাকবো তোমাদের সবকটা ঘুরে ঘুরিয়ে দেখাবো। তো গাইস দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে। পেছন দিকটা একটা, আমি পেছন দিকটা যাচ্ছি, এটা পেছন দিকটা তোমাদেরকে দেখাচ্ছি। তাই এই দেখো বন্ধুরা, এটা গোশালা এসে গেছি, গেটের মুখ। তা আমরা ঢুকবো, তোমাদেরকে দেখ। হাত দাও, হাত দাও। তোমাদের দিদিভাই ভয় পাচ্ছে গরুর গায়ে হাত দিতে। কত গরু দেখো গাইস, অনেক অনেক গরু।
তাও তো মানে ওদিকেও ছিল, কমে
হ্যাঁ ওপারেও ছিল, ওপারে অনেক কমে গেছে।
ওদিক করে নিয়ে ওদের জন্য পাখা চলছে বলো।
হ্যাঁ, তো গাছ দেখো গরুদের জন্য পাকা চলছে,
এটা অনেকটা নিচু না, সেইদিকে দেখো
এটা ছাড়া আছে সব গরু, প্রচুর গরু প্রচুর আছে এখানে। এটা তো ওই জন্য নাম হয়েছে গোশালা।
ছাড়া, ওটা বাঁধা ছিল না, ওটাও তো ছাড়া ছিল।
হ্যাঁ, এইটা এরিয়াটা সব সব খাচ্ছে, দেখেছো? ওই জন্য তো এটার নাম।
খুব কত করে স্ট্রোক।
কত বড় শিং দেখো গরুটার, অনেক বড় শিং, 2 হাত থেকে 2.5 হাত। ও
তোমাদের দাদা ভাই এই পারে আর আমি গরুর কাছে, দেখা যায় না। তোমাদের দাদা ভাই একটা দই কিনেছে, আমি খাবে বলে, খেয়ে দেখো, খেয়ে দেখো কেমন লাগে।
ইউটিউবার আছে সুপার। কেউ যদি আসে এখান থেকে একটা কিনে খাবে, দেখবে কে কেমন।
আর ভিডিও করতে হবে না, অনেক ভিডিও হয়েছে তো, ওটা অনেক হয়েছে। গাইজ আমরা মানে বাড়ি না, অ্যাকচুয়ালি রুমে চলে এসেছি। যে রুমটা আমরা নিয়েছিলাম তোমাদেরকে তো দেখানো হয়নি সেই রুমটা। তো এই দেখো তোমাদেরকে একটু ঘুরে দেখাচ্ছে। আর এই যে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, ভীষণ টায়ার্ড হয়ে গেছে হেঁটে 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 হেঁটে, দুজনের অবস্থা খারাপ। আর কোনো রকমে এই রুমটা পেয়েছি, মোটামুটি আপাতত কাজ চালানোর মতন চলে গেছে।
আর যদি তোমরা কোনোদিন আসো এতে আসো হোলিতে, হোলিতে আসলে রুম ভাড়া বেশি নেবে, 4000, 5000, 3000। হোলি ওকেশন বাদ দিয়ে আসতে হবে, এমনি ঘুরে যেতে পারো তোমরা।
তো আমরা যেহেতু হোলিতে এসেছি, তোমরা তো দেখতে মানে বুঝতেই পারছো, তো হোলিতে এসে আমরা ভীষণ ফেসে গেছি। তা হোলির পরে আসলে হয়তো রেটটা হয়তো একটু কম হবে, বাট তো ফাইনালি গাইস সব কিছু যতটুকু পেরেছি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। হ্যাঁ, কী কী জিনিস কিনেছি, বেশি কিছু কিনিনি, যেটুকুনি কিনেছি সেটুকু তোমাদের সাথে দেখাবো। আর এখন এখানে মানে আপাতত এখানের মতনই শেষ করলাম। তো চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো তাহলে
তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।
তাড়াতাড়ি যাও, ঠিক আছে? তো চলো, তোমাদের জন্য নেক্সট ভিডিও আসতে চলেছে। সবাই সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। হরে কৃষ্ণ, টাটা।